হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পোলাও করব। বাচ্চারা বায়না করেছে পোলাও খাবে, পোলাও করব। পোলাও করার জন্য চলে আসলাম। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু গরম মশলা দিয়েছি, এলাচ, তেজপাতা, এগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি ভালো একটা স্মেল পাওয়ার জন্য। লবণও দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে ভেজে নিয়ে এগুলোতে চাউলগুলো দিয়ে দিব। এগুলো ভালোভাবে ভাজার চেষ্টা করতেছি। মোটামুটি ভাজা হয়ে আসছে, মোটামুটি ভাজা হয়ে আসছে দেখেন। এবার চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো ভালোভাবে ভেজে নিব। পোলাও চাউলগুলো যত ভাজা হয়, আমি আগেও বলেছি এখন আবার বলছি, পোলাও চাউলগুলো যত ভাজা হয় তত পোলাওগুলো ঝরঝরে হয় এবং সুন্দর হয়। পোলাও চালগুলা আমি এই জন্য ভালোভাবে ভেজে নিই, ভাজার চেষ্টা করি। আপনারা যদি কেউ আমার মতো করে পোলাও করতে চান তাহলে আমার টিপসটা ফলো করবেন। পোলাও চাউলগুলো একদম ঝরঝরে করে ভেজে নেবেন। আশা করি আপনাদের পোলাও ঝরঝরে হবে এবং দেখতে সুন্দর হবে, খেতে মজা লাগবে। পোলাওটা যদি ঝরঝরে না হয়, হাতে লেগে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না একদমই। পানিও দিয়ে দিলাম, ভাজা শেষ। এবার ভালো করে ঢাকনা দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিব ভালোভাবে বলক আসার জন্য। এ ফাঁকে আমি গরুর মাংসটা রান্না করে নেব। গরুর মাংসটা রান্নার জন্য সব মশলা নিয়ে নিব। পাতিলে সব মশলা দিয়ে দিচ্ছি, সবগুলো ভেজে নিচ্ছি। যদি কেউ গরুর মাংসের রেসিপিটা চান আমার কাছে, তাহলে মেসেজ বক্সে অবশ্যই মেসেজ করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আজকে রান্না করব। আজকে আর হাতে মাখা রান্না করতেছি না, এক এক দিন এক এক রকম রান্না স্বাদ লাগে, এর জন্য আজকে মাংস মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর মাংসগুলো রান্না করব। মরিচের গুঁড়াটাও অ্যাড করে দিলাম। মশলাগুলো ভাজা হয়ে যাচ্ছে মোটামুটি। ভাজা হলে মাংসগুলো দিয়ে দিব। সবসময় রান্নাটা একটু যত্ন সহকারে করবেন, রান্নাটা যত যত্ন সহকারে করবেন আশা করি রান্নাটা অত সুস্বাদু হবে এবং খেতে শান্তি পাবেন। একটা তৃপ্তি আছে খাওয়ার মধ্যে, ওই তৃপ্তিটা পাবেন। আমার গরুর মাংসটা কষানি দিতেছি, ভালোভাবে মশলাগুলো মিশিয়ে দিতেছি যেন সব মশলাগুলো মাংসতে লেগে যায়। আপনারা আমার ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, কার কেমন লাগে কমেন্টসে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন, আমি আপনাদেরকে সাপোর্ট করব ইনশাল্লাহ, পাশে থাকব। দেখেন আমার মাংসটা অনেকটা কষানি হয়ে আসছে, লোকটা অনেক সুন্দর আসছে। আশা করি আপনাদের দেখতে সমস্যা হচ্ছে না, দেখে অনেকে বুঝতে পারবেন যে মাংসগুলো দেখতে কেমন হয়েছে। দেখে বোঝা যাচ্ছে অসাধারণ স্বাদ হবে মাংসগুলা। একটু আলু দিয়ে দিব, আলুগুলোর সাথে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। ধোঁয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ধোঁয়াতে একটু অসুবিধা হয়, কেউ কিছু মনে করবেন না। দেখেন আমার মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব, আর কষানো লাগবে না, মোটামুটি কষানো শেষ। পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। কয়েক পাকে পোলাওগুলো দেখে নেব, পোলাওগুলো বলক এসে গেছে, একটু নেড়ে চেড়ে দিব, উপর নিচ করে দিব। উপর নিচ করে দিলে সবগুলো সমানে চলে আসবে, সবগুলো সমানে জোশ হবে এবং সবগুলো পোলাও এক সমান হয়ে যাবে। সবগুলো পোলাও এক সমান হয়ে যাবে। আশা করি আপনারা দেখতেছেন। এভাবে কেউ পোলাও রান্না করতে চাইলে আমার টিপসটা ফলো করবেন। আমি আপনাদের জন্য এই একদম নিট অ্যান্ড ক্লিন ভিডিও করার চেষ্টা করি, যেন আমার ভিডিওগুলো দেখে সবাই উপকৃত হয়। যেভাবে আমি করি ওভাবে যেন সবাই করতে পারে। দেখেন আমার পোলাওটা হয়ে গেছে, মাংসটা সুন্দরভাবে বলক এসে গেছে। কালারটা দেখেন অনেক সুন্দর এবং সুস্বাদু হয়েছে আশা করি। মাংস এবার হতে থাক, পোলাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। মাংসটা সেদ্ধ হোক ভালোভাবে, ভালোভাবে বলক মাংসটা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।